tanjim sarwar সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল, তিনি ডাকাতের ছুরিকাঘাতে Cox's Bazar এ চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় নিহত হয়েছেন। মূলত tanjim sarwar গোয়েন্দা সংবাদে ডাকাত আসার খবর পেয়ে তার নেতৃত্বে একটি টিম নিয়ে অভিযানে যান। সে অভিযানে ডাকাত ধরতে গিয়ে একজন ডাকাতের সাথে তার ধস্তাধস্তি হয়। তৎমুহূর্তে তাকে ডাকাত দলের সদস্য তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। tanjim সরোয়ারকে যেই জায়গাটাতে খুন করা হয়েছে সেই সেই জায়গাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যে এই জায়গাটাতে যে জায়গাটা আপনারা দেখতেছেন, এই যে বস্তা চাপিয়ে চাপিয়ে দেওয়া আছে, এই জায়গাটা তাকে খুন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের এই শালম ভাইয়ের বাড়ি। ওনার মুখ থেকে শুনুন উনি কি বলতে চাচ্ছে ঘটনার বিষয়গুলো এবং কি ঘটেছিল ওই দিন ডাকাতের সাথে।
ইন্ডিয়া ইতার বাড়ি ইয়ানো পুকুর আছে, ইন্দি তো চুলা চুরি হয়ে যাচ্ছে। এই জায়গা ইয়ানো ইয়ানো অবস্থা, ইয়ানো তো রক্তাক্ত অবস্থা। তাহলে আর বাড়ির তো ইন্দি গ্লাসের ফাঁক দিয়ে সাইড রাখছি, আর চারিপতি বাড়ির চারিপতি লাইট আসছে। এই রক্তাক্ত সঙ্গে ইয়ত তো লাসিবা এতারা লগিয়ে জীবিত, ইয়ত তো লগিয়ে জীবিত অবস্থা। দেফা সাত নম্বর ওয়ার্ডত আর দুইটা ফোনও দুটাই দেখাই দিচ্ছে। দেখাই তো লয় যখন সংঘর্ষ হইয়ে সেনাবাহিনী লয় তাহলে ওগো ফায়ার হইয়ে ফায়ার হইবে দিবা আর রাজ্যে সেনাবাহিনী ফায়ার করছে, ইবা কিন্তু দেখাইতে সেনাবাহিনী করছে ফায়ার। এরপরে আধা ঘন্টা পর মানুষই বা গড় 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 করে, এরপরে সাইড দিয়ে সেনাবাহিনীর লাশ প্রায় বিশ মিনিট পর্যন্ত থাকে। এরপরে সেনাবাহিনী উদ্ধার করে এবারে জীবিত অবস্থায় লগিয়ে দুজনের পরে সকালে ফোনে দেয় এবার মৃত্যু হয়ে।
এটি হচ্ছে স্থানীয় মাছ ব্যবসায়ী রেজাউলের বসতঘর। মূলত ডাকাত দল এই বাড়িতে ডাকাতি করার জন্য এসেছিলেন। ডাকাত গত চব্বিশ সেপ্টেম্বর রাত আনুমানিক আড়াইটার দিকে এই বাড়িতে ডাকাতি করার জন্য আসছিল। আসার আসার পথে স্থানীয় এক জেলে মাছ ধরতেছিল, তাকে পেয়ে তারা তাকে বেঁধে এখানে নিয়ে এসে এই এই ওয়াশরুমে তাকে বন্দি করে রাখা হয়েছিল এবং এই পথ দিয়ে ডাকাত সদস্যরা এসেছিল বলে জানা যায়। তার মুখ থেকে শুনুন ঘটনার আসল কি হয়েছিল ওই দিন রাতে।
রাত প্রায় দুইটা দশ আমি দশ মিনিট হয়ে আমি মাছ খাইতে যাচ্ছি।
এমডি প্রথম মাঝে ওয়ালার হাসার ইয়ার যেতে এখন ডাকাত তারা দশজন আছে মুখোশ সজ্জা, তইলে জনরা তোমার যে গছ করা আছে। তো এই দিয়ে আর তিয়া ধরা আর হাতে টর্চ আছিল, মোবাইল আছিল, হাতে মেকান দেওয়া আছিল, ইন লেখা লাগে লই বাদে এখন এটার রহমতে এটা লিয়েছে আর দক দোক লাগাই রে মানে মারি নোয়াইলে মারি ফেলাইব হয়ে রেখে লিয়েছে। তার আমি আনি ওই তার এটা আনি যার ডাকাতি করিবি তারও মানে গোসলখানার ভিতর ঢোকাই আর ফুক দি ফেলাই। এবার হদ্দা হদা তুই যদি চিল্লস তাহলে তোরে গুলি করবি। তো ইয়ার পরে মানে তারা এটা গড় ঢুকতে চাইয়ে গড় বলে দুজন ঢুকিয়ে বলি হইয়ে এখন ইয়ার পরে সেনাবাহিনী আই মানে এ দূর গোলাগুলি চললে তো গোলাগুলি আবার শুনি আবার কি ডাকাইতে করছে নাকি সেনাবাহিনী করছে নাই না জানি। ইয়ার পরবর্তী ডাকাইত যাওয়ানোর পরে তার মাই হয় যখন বাইরে তারা ডাকি ওই আর দরজা খুলি দেন ডাকাইতে আর আমি এটা বাঁধি রেখে দিই।
এই পর্যন্ত এই ঘটনায় একজন সেনা সদস্য বাদী হয়ে মামলা হয়েছে বলে জানা গেছে। এখন পর্যন্ত এই ঘটনায় এই ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে আইএসপিআর থেকে জানানো হয়েছে।